ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা ট্রাই করব VidIQ দিয়ে একটা thumbnail জেনারেট করার। তো আমরা দেখতেছি মোটামুটি সব সেক্টরে AI এর প্রভাব পড়তেছে, বা সবাই AI কে নিয়ে একটু ঘাটাঘাটি করতেছে। যেমন আমাদের গুগলের জেমিনি, বিভিন্ন ধরনের AI কিন্তু অলরেডি আসতেছে, যেমন ভিও 3, এগুলাতে কিন্তু মোটামুটি ভিডিও জেনারেট করা যাচ্ছে, অনেক কিছু জেনারেট করা যাচ্ছে। ঠিক তেমনই আমাদের যে VidIQ আমরা ইউজ করি ইউটিউব এসইওর জন্য, তো VidIQ যে এক্সটেনশনটা আছে তাদের অফিসিয়াল যে সাইটটা, সেখানে গেলে পরে আপনি দেখবেন এখানে আপনার এই ক্রিয়েট অপশানে গেলে দেখবেন এই যে thumbnail এবং বেশ কিছু এখানে জেনারেটর অপশান আছে, আপনারা এগুলো একটু এক্সপ্লোর করবেন। আমি কিন্তু এখন এটাতেই আছি যে কি বলে আমাদের VidIQ এর একটা অফিসিয়াল সাইট যেটা, সেটাই যে দেখেন VidIQ, এখানে আমি আছি। আর এদের অফিসিয়াল সাইটটার যেই ওভারভিউটা আপনারা জাস্ট এখানে আসলে পরে দেখতে পারবেন যে তাদের ওভারভিউটা মোটামুটি কেমন। এখানে আপনাকে সাইন আপ করে নিতে হবে, মোটামুটি এইটুকুই, অন্য কোনো কাজ নাই, শুধুমাত্র গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। তো এখানে দেখেন তারা বলছে কি ডিসক্রাইব your thumbnail idea. তো এই জায়গাতে আমি ট্রাই করবো দেখি একটা স্ক্রিনশট নিয়ে সেখানে পেস্ট করে দিয়ে আমরা কি জেনারেট করতে পারি কিনা। ইতিপূর্বে আমি একটাও কোনো কিছু এখানে জেনারেট করি নাই, তো যেহেতু দেখতেছি তারাও AI অ্যাড করছে, এখানে যত সম্ভব তারা হয়তো বা প্রম্পট দেয়, এটা হয়তো বা হইতে পারে। তবে আমি চাচ্ছি যে এখানে ডাইরেক্ট একটা thumbnail কপি পেস্ট করে আমরা জেনারেট করতে পারি কিনা। আচ্ছা, এর জন্য আমাদের একটা thumbnail এর দরকার পড়বে। তো আমরা ইউটিউবে একটু ঘাটাঘাটি করে যেটা আপনাদের পছন্দ হবে সেটা নেবেন। ধরেন আমি এই thumbnail টা এখন নিতে চাচ্ছি, তো এটা নেওয়ার জন্য আমাকে স্ক্রিনশট দিতে হবে। তো এর কারণে আমি একটু উপরের দিকে নিয়ে আমাদের যে লাইট শট অ্যাপসটা দিয়ে আমরা স্ক্রিনশট দিই, এটা দিয়ে আপনারা দিয়ে নেবেন। আপনাদের অন্য কোনো অ্যাপস থাকলে সেখান থেকেও দিতে পারেন। তো আমি জাস্ট এটাকে ধরলাম, ধরার পরে এটাকে জাস্ট কপি করলাম। দেখি এখন আমি ওখানে পেস্ট করতে পারি কিনা, আমি শিওর না আসলে পেস্ট হবে কিনা। তো আমি এখানে পেস্ট করার ট্রাই করতেছি, কন্ট্রোল ভি। আচ্ছা, নিচ্ছে না, তারা এখানে মনে হয় পেস্ট করার কোনো অপশান দেয় না। তো এটা আমরা দেখার ইচ্ছে ছিল যে আসলে পেস্ট করা যায় কিনা। এখন এখানে আমি কি করতে পারি, এখানে ভিডিওর কথা বলতেছি, আমি যদি ভিডিওতে ক্লিক করি তাহলে কি অপশান আছে, select file, my public video, এই ধরনের কিছু আসতেছে। এখানে যদি আমি পেস্ট ইউটিউব লিঙ্ক, এই জায়গাতে আমরা ইউটিউব লিঙ্কটা পেস্ট করতে পারি। দেখি আমরা এখান থেকে আমাদের এই ভিডিওটার একটা লিঙ্ক কপি করি। আচ্ছা, এখান থেকে এটাকে আমরা ওপেন করতে পারি, জাস্ট ওপেন করে এটাকে রাখলাম।
Are you ready to take your Rancher Kubernetes skills?
আচ্ছা, এখানে আসার পরে আমরা জাস্ট এটাকে একটা কপি করতেছি, এই লিঙ্কটা, ভিডিওর লিঙ্কটা আর কি, কপি করলাম, পেস্ট করে দিচ্ছি, এখন অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর দেখেন এখানে thumbnail টা চলে আসছে। আমরা এখন এখান থেকে কি করতে যাচ্ছি এটা যদি একটু দেখি, এখান থেকে জাস্ট কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ভিডিওটা চলে আসছে। আমরা এখন এখানে বলবো ক্রিয়েট, মানে ওই রকমই কিছু একটা ক্রিয়েট করুক। আমরা জাস্ট এখানে ক্রিয়েট ক্লিক করি, দেখি এখানে তিনটি অপশন দেওয়া আছে। আচ্ছা, এখানে কিছু সেটিং আছে, সেটিংগুলো আপনারা করে নেবেন, দেখবেন যে আপনাদের একটা হয়তো বা আসতে পারে, অনেকের বেশি আসতেছে। তো আমার এখানে কেন আসতেছে তিনটা, এর পিছনে কিছু কারণ হচ্ছে যে কিছু সেটিং আছে, এগুলো আপনারা এই আপনাদের হোম বার এগুলো একটু অপটিমাইজ সেকশনগুলোতে গেলেই পেয়ে যাবেন। তো এগুলো ইনশাল্লাহ এক্সপ্লোর করার যদি কখনো সম্ভব হয় করে দিব, সমস্যা নেই। এখন আমরা দেখি আসলে যে তারা কি ধরনের thumbnail জেনারেট করে, আমরা একটু অপেক্ষা করি। আর আগামী ক্লাসে ইনশাল্লাহ আপনাদের এই গুগলের যে এআইটা আমরা ইউজ করতেছি, গুগল এআই স্টুডিও, এইটাতে কত কি করা যায় এগুলো ইনশাল্লাহ দেখানোর ট্রাই করব। তো যেহেতু মোটামুটি এআই এর প্রভাব বেশ ভালোভাবে পড়তেছে, বিভিন্ন সেক্টরে পড়তেছে, বিশেষ করে তো ইতিপূর্বে অনেকের ভিডিও দেখছেন যে এসইও সেকশন মোটামুটি একদম ডেড, গ্রাফিক্স ডিজাইন সেক্টরও এখন পর্যন্ত কি অবস্থায় আছে আর কি হবে সামনে এটা আসলে কেউই বলতে পারতেছে না। তবে এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে যদিও আচ্ছা এখানে তারা ফেল বলতেছে ইউটিউব ভিডিও ডাউনলোড, আচ্ছা এটা আমি আর একবার ট্রাই করব। তো আমরা এখান থেকে ক্রিয়েট থেকে thumbnail এ আসলাম। আসার পরে আমাদের এখানে আর কি কি অপশান আছে, আমরা এখানে ফেস অ্যান্ড অবজেক্ট রিফ্রেশ, আচ্ছা এখানে তিনটে অপশান দেখতে পাচ্ছি। তো এই তিনটে অপশান থেকে চলেন আমরা যেহেতু অ্যাড ভিডিওতে দেখলাম হইলো না, এখন আমরা অ্যাড সাবজেক্টে চলে আসি। এখানে একটা যদি ক্লিক করি তো এখান থেকে আমাদের যে কোনো একটা thumbnail আমরা পিক করে দিচ্ছি। ধরেন এই thumbnail টা, এখান থেকে আপনাকে একদম গ্যালারিতে নিয়ে যাবে। তো এটা নিয়ে নিচ্ছে। নেওয়ার পর যদি আমরা আবার ক্রিয়েটে ক্লিক করি, দেখি এখন কি করে। একটু পূর্বে কিন্তু আমরা এটা দেখলাম যে ক্রিয়েট হইতে গিয়ে হচ্ছিল না, তো আবার আমি ট্রাই করতেছি। আমি কিন্তু বললাম শুরুতেই যে ইতিপূর্বে আমি কোনো thumbnail ক্রিয়েট করি না, এখান থেকে জাস্ট আপনাদের নিয়ে এটা এক্সপ্লোর করতেছি আসলে তারা কিভাবে কাজ করে এটা বোঝার জন্য ট্রাই করতেছি। দেখা যাক আমরা কতটুকু সম্ভব হই বা কতটুকু সাকসেস হইতে পারি এইটা থেকে। আর এখানে কিন্তু সাইড থেকে নয়েজ হয়তো বা পাইতে পারেন, যেটা হয়তো আমার এই যে আশেপাশের একটা এলাকায় মানে গ্রামে, আমাদের গ্রামে আশেপাশের একটা বাড়িতে বিয়ে হচ্ছে, তারা বক্স টক্স নিয়ে আসছে, সেগুলো বাজাচ্ছে, এর কারণে হয়তো আপনারা সাউন্ড পাচ্ছেন, সমস্যা নেই। এই যে দেখেন আমাদের মেন ডিজাইনটা থেকে মোটামুটি কিন্তু একটা তারা অন্য একটা ডিজাইনে কনভার্ট করার ট্রাই করছে। দেখেন এখানে আমি লিখছি যেই আমার thumbnail টা ছিল মোটামুটি ওই thumbnail টাকে তারা আবার এইভাবে বড় করার ট্রাই করছে। তো আসলে আমরা বুঝলাম যে আসলে তারা কি দিলে কি করবে, এটা আমাদের একটা মোটামুটি আইডিয়া চলে আসছে। যেমন ধরেন এই যে এইটা দেখেন, এই thumbnail টা যদি আমরা একটু দেখি, দেখি কি বলে, ট্রাই নাও বলতেছিল, একটু দেখি আসলে বড় হয় কিনা, লোডিং হচ্ছে। আচ্ছা এই জায়গাতে আবার এডিট করারও অপশন আছে মোটামুটি দেখতে পাচ্ছি, যে ইরেজ আছে, এরপরে টেক্সট আছে, ইমেজ আছে, স্টিকার আছে, মোটামুটি এখান থেকে ইরেজ টিরেজ করতে পারবো আমরা। তো এখানে এখনো আসতেছে না, একটু হয়তো লোড হতে সময় নিচ্ছে। এখানে তো অলরেডি লোড হয়ে গেছে, কিন্তু কেন জানি শো করতেছে। আমরা আরেকবার রিলোড দিয়ে নিই, দেখি এখানে কি কি অপশন আসে আর কি। আচ্ছা এটা শো করতেছে না, তবে আমরা এখান থেকে ডাউনলোডের অপশন পাচ্ছি, যেটা আমাদের এই পাশে যদি আমরা ব্যাকে চলে যাই, এখানেও কিন্তু ডাউনলোডের অপশন ছিল, আমরা চাইলে এখান থেকেও ডাউনলোড করতে পারি। তো মোটামুটি দেখেন এই তিনটা thumbnail এর মধ্যে মোটামুটি লাস্টের যে thumbnail টা, এটা মোটামুটি একদম ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচিং করছে এবং ভালো কিছু করাটা ট্রাই করছে। এটা যদি আমরা করি প্রতিদিন মোটামুটি হয়তো বা তিনটার মতো প্ল্যান তারা রেডি রাখছে ফ্রিতেও শুরুর দিকে, যে তিনটা আপনি এখানে ডিজাইন করতে পারবেন। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে আপনি এখান থেকে আইডিয়া নিতে পারতেছেন এখন পর্যন্ত, এখানে আরো হয়তো বা ভালো কিছু অ্যাড হইতে পারে বা ভালো কিছু এখন অলরেডি হয়তো বা অ্যাড আছে, আমরা ক্রিয়েট করতে পারতেছি না। এটার জন্য আমাদের আরেকটু এক্সপ্লোর করতে হবে। চলেন আমরা আরেকটু ট্রাই করি। যেমন আমরা এখানে ক্রিয়েটে আবার ক্লিক করি, দেন thumbnail এ চলে আসি। এখান থেকে এখানে বলতেছে ফেস অ্যান্ড অবজেক্ট, এখানে যদি আপনার ছবিটা দিতে পারেন তাহলে মোটামুটি মনে হয় ভালো হবে, এবং এখানে ডিসক্রাইব করতে হবে আপনি কি লিখবেন। তো আমি এখান থেকে আমাদের একটা ছবি এখানে দেওয়ার ট্রাই করি। ধরেন আমাদের ছবি কি হইতে পারে, তো আমার কোনো ভালো আসলে পিকচার নাই, আমি ডাউনলোড থেকে যে কোনো একটা ছবি দিয়ে দিই। ধরেন আমাদের এই ছবিটাকে আমরা দিচ্ছি, এখানে পেস্ট করলাম। করার পরে আমরা এখন এখানে লিখবো আসলে কি লিখতে চাচ্ছি বা কি করতে চাচ্ছি। এটাকে আপনারা ইংলিশে লিখতে পারেন, ইংলিশে লিখলে পরে মোটামুটি বেটার একটা আউটপুট দিবে। তো আমরা বাংলায় একটু কনভার্ট করে নিই যে আমরা এর জন্য একটা ধরেন আমরা যেটা যেমন হইতে পারে, যেমন আমি এখানে লিখতে পারি যে আমি, আচ্ছা আমি একটু লিখি তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলতে সমস্যা নেই। আমি এখানে লিখতে চাচ্ছি যে আমরা কিভাবে একটা সফল বিজনেস দাঁড় করাতে পারি এমন একটি thumbnail ক্রিয়েট করে দেওয়ার জন্য। তো আমি এখানে লিখবো এই ইমেজ দিয়ে এমন একটি ইউনিক thumbnail ক্রিয়েট করুন যেটিতে উপরের লাইনটি লেখা থাকবে, হ্যাঁ ফার্স্ট লাইনটি লেখা থাকবে। আমরা এটা লিখি, দেখি আসলে কি হয়। আচ্ছা এরপরে আরো কিছু লিখতে পারেন, মানে ভালোভাবে ডিসক্রাইব করতে পারলে মোটামুটি ভালো। আচ্ছা সমস্যা নেই, আমরা এইটুকুই জাস্ট এখানে একটু দিয়ে দেখবো। এখান থেকে জাস্ট কপি করলাম, এখানে চলে আসেন। এরপরে আমরা এখান থেকে হ্যাঁ এটাকে আমরা ধরাই দিচ্ছি, এখানে নিয়ে নিল। এখন আমরা আবার এখানে ক্লিক করে জাস্ট আমাদের ওই ইয়েটা যেটা আমরা কনভার্ট করলাম এটাকে লিখে জাস্ট এখানে ক্রিয়েটে দিয়ে দিচ্ছি। এখন দেখি কি করে। তো ফ্রিতে মোটামুটি তিনটার মতো প্রতিদিন জেনারেট করতে পারবেন, সমস্যা নেই। আমরা একটু দেখি সে আসলে কতটা এক্সপার্ট এবং কতটা সুন্দরভাবে thumbnail টা মেক করতে পারে। এখানে লেখা আছে how can we make successful business, এটা দিয়ে আমি টাইটেলটা দিয়ে আসলে একটা ইউনিক এবং মানে আই কাছে একটা thumbnail চাচ্ছিলাম। দেখা যাক, এটা আসলে আইডিয়ার জন্য, আপনারা চাইলে এখান থেকে thumbnail এর আইডিয়া জেনারেট করতে পারেন। এখান থেকে না, প্রত্যেকটা AI ইউজ করে আপনারা করতে পারেন। যারা পেইড ভার্সন ইউজ করেন তারা তো মোটামুটি ভালোই, যারা ফ্রিতে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য মোটামুটি বেশ কিছু AI আছে যেগুলো নিয়ে ইনশাআল্লাহ আস্তে আস্তে ক্লাস আসবে। আচ্ছা এই যে দেখেন মোটামুটি এখানে একটা ভালো একটা thumbnail আইডিয়া আমরা পেয়ে যাচ্ছি। এখানে লিখছি how to success, এটা একটা আসছে বিজনেস মেড ইজি, কিভাবে একটা বিজনেস ইজিলি দাঁড় করানো যায় বা তৈরি করা যায়, এটা একটা বলছে। আর এখানে অ্যাচিভ your goals, মানে আপনার গোলটাকে আপনি অ্যাচিভ করতে পারেন। এখান থেকে মোটামুটি একটা আইডিয়া আমাদের আসতেছে যে আমরা আমাদের thumbnail টাকে এই কালারের উপরে, এই কালার থিমের উপরে দাঁড় করাতে পারি এবং আমাদের অবজেক্টটা এই পাশে থাকবে, সাবজেক্টটা এই পাশে থাকবে। এগুলো আমরা বিস্তারিত এখান থেকে একটা আইডিয়া নিতে পারি। আর কি কি এলিমেন্ট ইউজ হতে পারে, যেমন বিজনেস রিলেটেড এলিমেন্ট এখানে কিন্তু তারা অলরেডি ইউজ করে ফেলছে। আর এখানে গোল রিলেটেড মানে সাকসেস রিলেটেড, আমরা এখানে এই দুইটাতে তাহলে ফোকাস রাখতে পারি। আমরা এখান থেকে যদি একটু আইডিয়া নেওয়ার ট্রাই করি তাহলে দেখবেন এখানে আপনার বিজনেস রিলেটেড এখানে টাকা পয়সার কথাবার্তা যেহেতু হবে, টাকা পয়সার কথাবার্তা এবং বিজনেসটাকে আমরা গ্রো করতে চাচ্ছি, সাকসেসফুলি এটাকে তৈরি করতে চাচ্ছি, এর কারণে এখানে একটা গ্রো গ্রাফ তারা ইউজ করছে। এরপরে দেখেন এখানে ব্যাকগ্রাউন্ডে তারা একটা অফিসিয়াল ব্যাকগ্রাউন্ড ইউজ করছে, এখানে যদিও সেটা ইউজ করে না, এটার কারণে যাচ্ছে না। তবে এখানে একটা বিষয় দেখেন, তারা আবার এখানে ইটালিক ভাবে ফন্ট ইউজ করছে, এখানে ইজি ফন্ট ইউজ করছে। এগুলা থেকে মোটামুটি সবকিছু কম্বাইন করে আপনি একটা আইডিয়া দাঁড় করাতে পারেন। যেমন এখান থেকে আপনি নিতে পারেন একটা অফিসিয়াল ব্যাকগ্রাউন্ড, এরপরে এখান থেকে টাকা বা ডলার, এরপরে এখান থেকে একটা গ্রাফ। তো আপনি এখান থেকে এই গ্রাফের উপরেই মানে টাকার উপরে এখানে গ্রাফটাকে আপনি এভাবে আঁকতে পারেন। দেন আপনার এই ডলারটা এখানে থেকে গেল। এরপরে ব্যাকগ্রাউন্ডে তো যেহেতু আমাদের অফিসিয়াল একটা কিছু থাকতেছে, তখন আমরা এই লেখাটাকে শুধুমাত্র উপরে বসাইতে পারি, লেখাটাকে আমরা তখন সোজা করে বসাইতে পারি। এই হচ্ছে মোটামুটি একটা thumbnail এর আইডিয়া। আমরা এভাবেও thumbnail আইডিয়া নিয়ে কাজ করতে পারি, আর যদিও আপনারা সার্চ করে না নিতে চান। এছাড়াও আরো বেশ কিছু সিস্টেম আছে। আর এখান থেকে আরো আমি কিছু করার ট্রাই করবো, ট্রাই করে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ, যে VidIQ দিয়ে এই VidIQ এর যে এক্সটেনশন আছে এখান থেকে আরো কি কি করা যায় এটা আমি ইনশাল্লাহ ট্রাই করার মানে দেখে আপনাদেরকে শেখানোর ট্রাই করবো। এখানে জেনারেট নামের একটা অপশন আছে, এই জেনারেট অপশনটাতেও বেশ কিছু কাজ হয়তো বা করা যাবে, কারণ আমরা ইতিপূর্বে যারা যারা AI নিয়ে মোটামুটি হাতে নাড়াচাড়া করছেন তারা জানেন যে জেনারেট মানে কোন নতুন কিছু জেনারেট করা। তো ওই যেটা চ্যাটজিপিটিতে হয়ে থাকে, ডিপসিকে বিভিন্ন জায়গাতে হচ্ছে আর কি। তো সেই রকমই কিছু একটা, এই যে দেখেন স্ক্রিপ্ট রাইটার, আপনি যদি চান এখান থেকে স্ক্রিপ্টও লিখে নিতে পারেন। তারপরে এই যে ডেইলি আইডিয়া, আপনি প্রতিদিনের কি কি কাজ করবেন এই ধরনের কিছু আইডিয়া এখান থেকে জেনারেট করতে পারেন। আর ক্রিয়েটের নিচে আরেকটা অপশন আছে ক্রিয়েট, একদম লাস্টে make new content from idea. তো এখান থেকে আপনি হয়তোবা এখান থেকে কোনো ভিডিও জেনারেট করা যাইতে পারে, এরকমও কিছু হইতে পারে। তাদেরও কিন্তু প্রাইস ভার্সন আছে। দেখেন এখানে যে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে, সরি এখানে অ্যাচিভমেন্টের বিষয়টা, এখানে যদি আমরা চলে যাই, এখানে দেখেন এই যে তাদের কই গেল প্ল্যান, এই প্ল্যানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপগ্রেডের ভার্সনটা। এখন আমরা ফ্রিতে আছি। বুস্ট যদি করতে চান মান্থলি আপনাকে $8.29 এটাকে আপনাকে দিতে হবে। তো এটা ছিল $16.58 লাস্ট, তারা একটা ডিসকাউন্টের মধ্যে এখন আছে একটা চ্যানেলের জন্য। তো এভাবে আপনি এখান থেকে আপগ্রেড ভার্সনটা নিলে আপনি যে ওই এসইওর কাজে ইউজ করতে পারেন, পাশাপাশি আপনি এখান থেকে ওই চ্যাটজিপিটির মতো বেশ কিছু প্রম্পট জেনারেট করতে পারবেন, বেশ ডিজাইন জেনারেট করতে পারবেন। এগুলো আপনাদের একটা মানে সুবিধা পাবেন। তো আমি মনে করি তারা যদি বেশ ভালোভাবে আপডেট করতে পারে তাহলে যারা ইউটিউব নিয়ে কাজ করে তারা মোটামুটি চ্যাটজিপিটির চাইতে এটাকে বেশি প্রাধান্য দিবে, কারণ এখান থেকে যেহেতু তারা এসইও করতে পারবে তাহলে তো মোটামুটি একটা ভালোই হয়। তাদের এখন মোটামুটি 50% একটা ডিসকাউন্ট চলতেছে, এখানে তারা লিখে দিয়েছে, অবশ্যই একটা নোটিফিকেশন বাদ দিয়ে দিয়েছে যে দেখেন সেভ 50%। তো মোটামুটি ভালো, খারাপ না। তো আমরা এটা নিয়ে আরো ক্লাস ইনশাল্লাহ করবো, তখন আমরা বুঝতে পারবো আসলে এটা কি করা যায় আর কিভাবে কি কাজ করতেছে। আমরা হোমে যদি ক্লিক করি, আপনারা শুরুতে আসলে আপনাদের হয়তো বা এরকম একটা ইয়ে দেখাবে, হ্যাঁ কি বলে ডিসপ্লে দেখাবে। আপনারা এখান থেকে জাস্ট ক্রিয়েটে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে ক্রিয়েটে ক্লিক করার পরে thumbnail যা আছে আপনি thumbnail ক্রিয়েট করবেন, এখানে thumbnail এ ক্লিক করবেন। এই যে আমাদের ক্রিয়েট করা thumbnail টা এখানে অলরেডি শো করাচ্ছে, এই যে তিনটা, উপরে তিনটা, নিচে তিনটা। তো ইনশাল্লাহ আগামী ক্লাসে আরো কিছু দেখবো। জাস্ট আপনাদের একটু বোঝানোর ট্রাই করলাম, বা নতুন একটা জিনিস আমিও দেখতেছিলাম, তাই আমি জাস্ট এটাকে নিয়ে একটু এক্সপ্লোর করলাম। আমি কিন্তু যে একদম ভালো কিছু মেক করতে পারছি এমনটাও নয়, শুধুমাত্র এটা একটা সিম্পল ক্লাস, অন্য কিছু নয়, আপনাদের আইডিয়ার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ক্লাসটি যদি হেল্পফুল হয় অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ।